আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। প্রিয় দর্শক, কোরআন মাজিদ শিক্ষার নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আমরা ধারাবাহিকভাবে পড়ছিলাম surah nisa থেকে। আজকের ভিডিওতে সূরা নিসার ছাব্বিশ নম্বর আয়াত থেকে সহিশুদ্ধভাবে আমরা শিখব। এর আগের পর্বগুলোতে আমরা পঁচিশ নম্বর আয়াত পর্যন্ত পড়েছি। তো সবগুলো পর্ব আমাদের চ্যানেলে আছে, সেগুলো আপনারা দেখবেন, তাহলে ইনশাল্লাহ কোরআন মাজিদ সহিশুদ্ধভাবে শিখতে পারবেন। তো চলুন আমাদের আজকের ক্লাসটি শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। উরিদুল্লাহু লিয়ুবাইয়িনা লাকুম ওয়া ইয়াহদিয়াকুম সুনানাল্লাযীনা মিন ক্বাবলিকুম ওয়া ইয়াতুবা আলাইকুম। এখানে ইয়া পেশ ইউ রয়াজের রি একালিপ টান হবে, দাল লাম পেশ দুল, ইউরিদুল, লাম খরজ বল্ল হা পেশ হু, ইউরিদুল্লাহু, লাম জেল্লি ইয়া পেশ ইউ বা ইয়া জবর বাই ইয়া জের ই নুন জবর না, লিউবাইয়িনা, লাম জবর লা কাপ মিম পেশ কুম লাকুম, ওয়া জবর ওয়া ইয়া হা জবর ইয়াহ দাল জের দি ইয়া জবর ইয়া কাপ মিম পেশ কুম ওয়াহ দিয়াকুম, সিন পেশ সু নুন জবর না নুন লাম জবর নাল সুনা নাল, লাম জবর লা দাল ইয়া জের দি নুন জবর না লাযিনা, মিম নুন জের মিং, নুন সাকিনের পর ইকফার অক্ষর কব এসছে, তাই এখানে গুণনা হবে। কব বাজবর কব, দেখুন লাল কালি দিয়ে বা অক্ষর লেখা, এখানে কলব হবে, মানে ধাক্কা দিয়ে পড়তে হবে। কলবের একটি মাত্র, কলবের পাঁচটি অক্ষর, দুঃখিত কলব নয়, এটা হচ্ছে কলকলা। কফ ত বা জিম দালে পাঁচটি অক্ষরের উপর সাকিন থাকলেই কলকলা হয়, মানে ধাক্কা দিয়ে পড়তে হয়। এখানে বলতে হবে কব বা জবর কব, কব, লাম জেল্লি কাপ মিম পেশ কুম, কব লিকুম, ওয়া জবর ওয়া ইয়া জবর ইয়া তাওয়া পেশ তু বা জবর বা, ওয়ায়াতুবা, আইন জবর আ লাম ইয়া জবর লাই কাপ মিম পেশ কুম আলাইকুম। ইউরিদুল্লাহু লিয়ুবাইয়িনা লাকুম ওয়া ইয়াহদিয়াকুম সুনানাল্লাযীনা মিন ক্বাবলিকুম ওয়া ইয়াতুবা আলাইকুম। তারপর ওয়াল লাম জবর ওয়াল লাম খারা জবর ল হা পেশ হু, ওয়াল্লাহু, আইন জবর আ লাম ইয়াজিল্লি মিম দুই পেশ মুন আলিমুন, হা জবর হা কাফ ইয়াজের কি মিম দুই পেশ মুন হাকিমুন। থামলে এখানে তিন আলিফ টান হবে এবং যে যে এখানে থামবো সেই শেষ অক্ষরে সাকিন দিয়ে এখানে উচ্চারণ হবে, মিমের উপর সাকিন হবে থামলে।
হাকিম, তিন সেকেন্ড টান হবে। ওয়াল্লাহু আলিমুন হাকিম। তারপর ওয়ালাম জবর ওয়াল, লাম খারা জবর ল, হা পেশ হু, ওয়াল্লাহু, ইয়া পেশ ইউ, র ইয়া জের রি, দাল পেশ দু, ইউরিদু, হামজা ইয়া জবর আই, গুন্না হবে। নুন সেকেন্ডের পর ইয়া এসছে তাই গুন্না। ইয়া জবর ইয়া, তাওয়া পেশ তু, তুতে একালিপ টান, বা জবর বা, আইয়াতুবা। এখানে একালিপ টান কেন হচ্ছে? পেশের বাম পাশে ওয়াও সেকেন্ড থাকলে একালিপ টান হয়। আইন জবর আলাম, ইয়া জবর লাই, কাপ মিম পেশ কুম, আলাইকুম। ওয়াল্লাহু ইউরিদু আন ইয়াতুবা আলাইকুম। ওয়াও জবর ওয়া, ইয়া পেশ ইউ, র ইয়া জের রি, দাল লাম পেশ দুল, ওয়া ইউরিদুল, লাম জবর লা, দাল ইয়া জের জি, নুন জবর না, লাযিনা, ইয়া জবর ইয়া, ইয়া তা জবর ইয়া, তা জবর তা, বা জের বি, আইন ওয়া পেশ উ, নুন শিন জবর নাশ, ইয়াত্তাবিউনাশ, শিন জবর শাহ, হা জবর হা, ওয়াও খর জবর ওয়া, তাজতি, শাহাওয়াতি, হামজা নুন জবর আং, নুন সেকেন্ডের পর ইকফার অক্ষর তা এসছে, গুণা হবে। তা জবর তা, মিম ইয়াজের মি, লাম পেশ লু, আতামিলু, মিম ইয়া জবর মাইল, লাম দুই জবর লান, মাইলান, আইন জবর আ, ওয়া ইয়া জবর মিম দুই জবর মান, আযীমান। থামলে দুই জবরে থামলে মানে ওয়াকফা করলে এখানে একটি জবর উচ্চারণ হয়, তখন বলতে হবে মিম আলিফ জবর মা এবং এক আলিফ টান হবে, আযীমা। ويريد الذين يتبعون الشهوات أن تميلوا ميلا ميلا عظيما। তারপর ইয়া পেশ ইউ, রয়া জের রি, দাল লাম পেশ দুল, ইউরিদুল, লাম খারজ আল্লাহ, হা পেশ হু, ইউরিদুল্লাহু, হামজা ইয়া জবর আই, এখানে গুণনা হবে। হামজা ইয়া জবর আই, ইয়া পেশ ইউ, খ ফা জবর খফ, ফা জের ফি, ফা জবর ফা, I you খফ ফি ফা, আইন নুন জবর আং, গুন্না, কাপ মিম পেশ কুম, আংকুম। ইউরিদুল্লাহু আন ইউখাফফিফা আনকুম, ওয়া জবর ওয়া খ পেশ খু লাম জের লি কফ লাম জবর কল ওয়া খুলিকল হামজা নুন জের ইন সিন আলিফ জবর সা নুন পেশ নু ইনসানু দ জবর দ আইন ইয়া জের আই ফা আলিফ দুই জবর ফান দাইফান থামলে দুই জবর ওয়াকফ করলে একটি জবর উচ্চারণ হয় না। দাইফা। وخلق الإنسان ضعيفا। তারপর ইয়া খারা জবর ইয়া, এখানে তিন সেকেন্ড টান হবে কারণ উপরে চিকন চিহ্ন আছে। হামজা ইয়া জবর আই, ইয়া পেশ ইউ, হালাম জবর হাল, ইয়া আইয়ুহাল, লাম জবর লা যাল ইয়া জাজি নুন জবর না, ইয়া আইয়ুহাল্লাযীনা, হামজা খারা জবর আ, মিম জবর মা, নুন ওয়া পেশ নু, আমানু, লাম আলিফ জবর লা, তা হামজা জবর তা, কাপ পেশ কু, লাম ওয়া পেশ লু, তা কুলু, হামজা মিম জবর আম, ওয়া আলিফ জবর ওয়া, লাম জবর লা, কাপ মিম পেশ কুম, আমওয়ালাকুম, বা জবর বাই, নুন জবর না, কাপ মিম পেশ কুম, বাইনাকুম, বালাম জের বিল, বা আলিফ জবর বা, তজের তুই, লাম জেল্লি, বিল বা তুইলি, হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা, ইল্লা, লাতে তিন সেকেন্ড টান হবে, উপরে চিকন চিহ্ন আছে তাই। হামজা নুন জবর আং গুন্না ইকফা গুন্না, তা জবর তা, কাপ পেশ কু, নুন জবর না, আং তাকুনা, তাজেতি জিম আলিফ জবর জা, র জবর র, তা দুই জবর তান, তিজারতান, আইন নুন জবর আং গুন্না, তা জবর তা, র আলিফ জবর র, এক আলিফ টান, দদ মিম জের দুইম, তার দুইম, মিম নুন জের মিং, কাপ মিম পেশ কুম, মিনকুম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিলি বিল বাতিলি ইল্লা আন تكون تجارة عن تراض منكم। ওয়া জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, তা কফ জবর তা ক, এখানেও কলকলা হবে। কফ তো বা জিম দিলে পাঁচটা করে উপর সেকেন্ড থাকলে ধাক্কা দিয়ে পড়তে হয়, এটাকেই কলকলা বলে। তাহলে ওয়ালা তা ক, তা পেশ তু, লামা পেশ লু, লুতে তিন সেকেন্ড টান, হামজা নুন জবর আং গুন্না, ফা পেশ ফু, সিন জবর সা, কাপ মিম পেশ কুম, আনফুসাকুম। ওয়ালা তাকতুলু আনফুসাকুম। হামজা নুন জের ইন গুন্না, নুন লাম জবর নাল, ইন্নাল, লাম খর জবর ল, হা জবর হা, ইন্নাল্লাহ, কাফ আলিফ জবর কা, নুন জবর না, কানা, বাজের বি, কাপ মিম পেশ কুম, বি কুম, র জবর র, হাইয়া জের হি, মিম আলিফ দুই জবর মান, রহিমান। হিতে একালিপ টান হবে, মা এখানে একালিপ টান হবে, জেরে বাম পাশে আছে কিনা আছে তাই এখানে একালিপ টান, এবং এখানে যেহেতু থামবো এবং মিমের উপর দুই জবর আছে, তো দুই জবরে থামলে কি হয়, একটি জবরের উচ্চারণ হয় না, তখন বলতে হবে মিম আলিফ জবর মা, রহিমা। ইন্নাল্লাহা কানা বিকুম রহিমা। প্রিয় দর্শক, আমাদের আজকের ক্লাসটি পর্যন্তই। আমরা আজকে উনত্রিশ নম্বর আয়াত পর্যন্ত সহিষ্ণুভাবে শিখলাম সূরা নিসার। তো পরবর্তী ক্লাসে বাকি আয়াতগুলো আপনাদেরকে সহিষ্ণুভাবে শেখাবো, তো পরবর্তী ক্লাসগুলো অবশ্যই করবেন। তো আজকের ভিডিওটি পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।